ফিতনা একটি আরবি শব্দ, এর ভিন্ন ভিন্ন অর্থ আছে: বিপর্যয়, নৈরাজ্য, অন্তর্ঘাত, অরাজকতা। তবে ইসলামে মুসলমান মুসলমান মতবিরোধের জেরে যে দ্বন্দ্ব, ফ্যাসাদ বা যুদ্ধ শুরু হয়েছিল সেটাই ফিতনা নামে পরিচিত। ইসলামের ইতিহাসে তিনটি ফিতনা গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। ছয়শো ছাপ্পান্ন থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ, এই পাঁচ বছর ব্যাপী চলে প্রথম ফিতনা। আর ছয়শো আশি থেকে ছয়শো বিরানব্বই, এই বারো বছর চলে দ্বিতীয় ফিতনা। আর তৃতীয় ফিতনার বয়স ছিল ছয় বছর, সাতশো চুয়াল্লিশ থেকে সাতশো পঞ্চাশ সাল। গত পর্বে আমরা প্রথম ফিতনা নিয়ে আলোচনা করেছিলাম। এবারের পর্বে নজর দিতে চাই দ্বিতীয় ফিতনার দিকে। উমাইয়া খিলাফতের সুফিয়ানিদ বংশের খলিফা ইয়াজিদের ক্ষমতা গ্রহণের মধ্যে দিয়ে শুরু হয় দ্বিতীয় ফিতনা। সময়টা ছয়শো আশি সালের অক্টোবর মাস। কারবালা যুদ্ধের মধ্যে দিয়ে এই ফিতনার চূড়ান্ত রূপ প্রকাশ পায়। ছয়শো বিরানব্বই সালে উমাইয়া খিলাফতের মারওয়ানিদ বংশের শাসক আব্দুল মালিক ইবনে মারওয়ানের ক্ষমতা গ্রহণের মধ্যে দিয়ে এর পরিসমাপ্তি ঘটে। এক যুগ ধরে চলা এই ফিতনায় প্রায় সত্তর হাজার মুসলমান শহীদ হয়েছিল। তবে এর শুরুটা আরও কয়েক বছর আগে। ছয়শো একষট্টি সালে মুয়াবিয়া ক্ষমতা গ্রহণের পর ক্ষমতায় থাকেন উনিশ বছর। প্রথম ফিতনা শেষ হবার পর এই সময়কালে শান্ত থাকে মুসলিম উম্মাহ। তবে মৃত্যুর আগে শর্ত ভঙ্গ করে পুত্র ইয়াজিদকে যখন খিলাফতের উত্তরাধিকার নির্বাচিত করে যায় মুয়াবিয়া, সংকটের শুরুটা হয় তখন থেকেই। অন্যায়ভাবে ইসলামে এমন রাজতন্ত্র প্রতিষ্ঠার প্রতিবাদে মহানবীর প্রিয় নাতি ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু সহ বিশিষ্ট সাহাবীরা প্রতিবাদ করেন। তারপরও ছয়শো আশি সালের অক্টোবরে জোর করে ক্ষমতায় বসেন ইয়াজিদ। সাহাবাদের অন্যায়ের প্রতিবাদ শেষ পর্যন্ত রূপ নেয় যুদ্ধে। ছয়শো তিরাশি সালের দশই অক্টোবর কারবালার প্রান্তরে সংঘটিত হয় ইসলামের সবচেয়ে বেদনার ঘটনা, কারবালার যুদ্ধ। ইয়াজিদের সৈন্যদের হাতে শহীদ হন ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু সহ তার বাহাত্তর জন সঙ্গী। এই নির্মম হত্যাকাণ্ডের পর আবারও দুই ভাগে ভাগ হয়ে পড়েন মুসলমানরা। বিদ্রোহ দেখা দেয় মক্কা, মদিনা আর কুফায়। ইয়াজিদ ও তার সৈন্যরা প্রতিবাদী মুসলমানদের দমন করতে প্রথমে মদিনায় আক্রমণ করেন, পরে অবরোধ করেন মক্কা। সে সময় ইয়াজিদের সৈন্যদের গোলার আঘাতে আগুন ধরে যায় কাবা ঘরে। ইসলামের এমন এক কলঙ্কজনক অধ্যায় শুরু হয় মুসলমানদের হাতেই। মক্কা তখন আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে। কাবা ঘরে যখন আগুন জ্বলছিল, ঠিক তখনই খবর আসে বিরল এক রোগে হঠাৎ মৃত্যুবরণ করেছেন ইয়াজিদ। সময়টা ছয়শো তিরাশি সালের বারোই নভেম্বর।
চারিদিকে এক প্রশান্তির আবহাওয়া বিরাজ করতে শুরু করে। ইয়াজিদের মৃত্যুর পর ইসলামে শান্তি ফিরে আসবে বলে অনেকে মনে করতে শুরু করেন, কিন্তু বাস্তবে ঘটতে থাকে উল্টো ঘটনা। ইয়াজিদের মৃত্যুর পর দ্বন্দ্ব ফ্যাসাদ আরও বেড়ে যায় মুসলিম উম্মার মধ্যে। বিতর্কিত ইয়াজিদের মৃত্যুর পর মক্কা, মদিনা, কুফা আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়। অন্যদিকে দামেস্কে ইয়াজিদের পুত্র মুয়াবিয়াকে ক্ষমতায় বসানো হয়। ছয় মাসের মাথায় তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিলে ক্ষমতা দখল করে বসেন মারওয়ান ইবনে হাকাম, যিনি প্রথম মুয়াবিয়ার চাচাতো ভাই এবং দীর্ঘদিনের সহযোগী। দামেস্কে শুরু হয় উমাইয়া খেলাফতের মারওয়ানিদ বংশের শাসন। অপরদিকে কিছুদিনের মধ্যে ছয়শো পঁচাশি সালের অক্টোবরে কুফায় এক বিদ্রোহে ক্ষমতায় বসেন মুখতার আল সাকাফি। কারবালা হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণের প্রতিশ্রুতি দিয়ে তিনি কুফায় জনপ্রিয় হয়ে উঠেছিলেন। ইসলাম তখন তিনটি শহর থেকে তিনজনের নেতৃত্বে নিয়ন্ত্রিত হতে থাকে। ধীরে ধীরে ক্ষমতার লড়াইয়ের পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। মক্কা মদিনায় আবদুল্লাহ জুবায়ের, কুফায় মুখতার আল সাকাফি আর দামেস্কে মারওয়ান ইবনে হাকামের নেতৃত্বে সংগঠিত হয় মুসলমানেরা। এই হচ্ছে সে সময়ের বিভক্ত মুসলমানের সামগ্রিক চিত্র। ছয়শো সপ্তাশি সালে কুফায় ক্ষমতা দখল করেন আবদুল্লাহ ইবনে জুবায়ের। শহীদ হন কারবালার হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণকারী মুখতার আল সাকাফি ও তার উনিশ জন সঙ্গী। সাথে হত্যা করা হয় আত্মসমর্পণকারী মুখতারের ছয় হাজার অনুসারীকে। ইসলামী এক নির্মম নৃশংসতার ইতিহাস। অন্যদিকে দামেস্কেও ক্ষমতার পরিবর্তন হয়। মারওয়ান মাত্র এক বছরের ক্ষমতায় থাকার পর মৃত্যুবরণ করেন। ক্ষমতায় বসেন তার পুত্র আব্দুল মালিক ইবনে মারওয়ান। সময়টা ছয়শো পঁচাশি সাল। এরপর উমাইয়া বংশের এই পঞ্চম শাসকের হাতে কঠোরভাবে শাসিত হতে থাকে মুসলমানেরা। ছয়শো বিরানব্বই সালের নভেম্বরে মক্কা অবরোধ করেন আব্দুল মালিক। শেষে আবদুল্লাহ ইবনে জুবায়েরকে নির্মমভাবে হত্যা করে পুরো মুসলিম উম্মার ক্ষমতার অধিকারী হয় উমাইয়ারা। এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দেন উমাইয়ার কুখ্যাত সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ। গোটা মুসলিম বিশ্ব শুরু হয় উমাইয়া খেলাফতের শাসন। সাতশো পঞ্চাশ সালে আব্বাসীয় খেলাফতের হাতে ক্ষমতা হারানোর আগ পর্যন্ত চলে উমাইয়া বংশের এই শাসন। ছয়শো আশি সালে ইয়াজিদের ক্ষমতা গ্রহণের পর মুসলমানদের মধ্যে যে ফিতনা শুরু হয়েছিল তার পরিসমাপ্তি ঘটে ছয়শো বিরানব্বই সালে এসে। এক যুগ ধরে চলা ফিতনায় নিহত হয় প্রায় সত্তর হাজার মুসলমান। যদিও এই সংখ্যা নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। এক ভাইয়ের রক্তে রঞ্জিত হতে থাকে অন্য ভাইয়ের হাত। এক মুসলমান হত্যা করে অন্য মুসলমানকে। ইসলামের ইতিহাসে মুসলমানদের এ যেন এক নির্মম নিয়তি। ইহুদি, খ্রিস্টান কিংবা অন্য ধর্মের সাথে যুদ্ধে যত মুসলমান একসাথে শহীদ হয়েছেন, তার চেয়ে বেশি মুসলমান শহীদ হয়েছেন নিজেদের মধ্যে যুদ্ধের ফলে। মুসলমানদের গৃহযুদ্ধ তাই ইসলামের ইতিহাসের এক কালো অধ্যায় এবং নির্মম অন্ধকার বাস্তবতার গল্প।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে।